নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ হলো শুভ কার্তিক পূজা, তাই কার্তিক পূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পুজোর আয়োজন করা হয়। কার্তিক পূজার মাধ্যমে দম্পতিরা সন্তান সন্ততি প্রার্থনা করে থাকেন। আসুন বন্ধুরা, জানি কার্তিকের জন্ম বৃত্তান্ত। মহর্ষি কাশ্যপ ও দিতির পুত্র দানব বজ্রাঙ্গ। বজ্রাঙ্গের পত্নী বরাঙ্গী। বজ্রাঙ্গ ও বারঙ্গীর পুত্রের নাম তারক বা তারকাসুর। বয়সপ্রাপ্ত হয়ে তারকাসুর দুর্ধর্ষ হয়ে ওঠে। দেবতাদের পরাজিত করে সে স্বর্গলোক অধিকার করে এবং দেবতাদের কৃতদাসে পরিণত করে। তার অত্যাচারে উৎপীড়িত দেবগণ পরিত্রাণের জন্য পিতামহ ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা দেবতাদের অভয় দিয়ে বললেন, শিব ও পার্বতীর যে অপরাজেয় পুত্র জন্মগ্রহণ করবেন, তিনি সুরাসুরের অবধ্য তারকাসুরকে নিধন করবেন এবং স্বর্গরাজ্য পুনরায় দেবতাদের হবে। যথাকালে তপস্যানিরত শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর পঞ্চাগ্নি তপস্যানিরতা পার্বতীর বিবাহ হয় এবং শিব তেজে পার্বতীর পুত্র কার্তিকেয়র জন্ম হয়। জন্মের পর ছয় জন কৃত্তিকা মাতৃকা তাকে লালন পালন করেন। শিব ও পার্বতীর অমিত তেজ এই পুত্র ছয় মুখে ছয় কৃত্তিকার দুগ্ধ পান করেছিলেন। ছয় মুখের জন্য তার নাম ষড়ানন বা সন্মুখ। ছয়জন কৃত্তিকা ধাত্রী জননীর স্তন্যপান করে বর্ধিত হন বলে তার নাম হয় কার্তিকেয় বা কার্তিক। জন্মের ষষ্ঠ দিন দেব সেনাপতি রূপে তার অভিষেক হয় এবং ব্রহ্মার মানসকন্যা দেবসেনার সঙ্গে বিবাহ হয়। সপ্তম দিন তিনি তার তারকাসুরকে বধ করেন। কার্তিকের জন্ম অমাবস্যা তিথিতে। পরবর্তী পাঁচ দিনে তার প্রাপ্তবয়স্কতা লাভ, ষষ্ঠ দিনে তার সেনাপতিত্বের অভিষেক এবং দেবসেনার আধিপত্য লাভ, যুদ্ধাভিমান ও বিজয়।
দেবসেনার অর্থ দেবশক্তি, অর্থাৎ দেবতাদের সম্মিলিত শক্তি কার্তিকের অধীন, সেজন্য তিনি দেব সেনাপতি রূপে স্বীকৃত। সম্মিলিত দেবশক্তিকে যথার্থভাবে ব্যবহার ও পরিচালনা করে সভ্যতাকে সুরক্ষিত রাখার গুরু দায়িত্ব তার স্কন্ধে অর্পিত হয়। দেবী দুর্গার পরিবারের সমগ্র বিশ্ব চরাচর তার স্নেহাঞ্চলে পশু পাখি সরীসৃপ উদ্ভিদ মানুষ সকলেই আচ্ছাদিত। সেই বিশ্ব পরিবারের রক্ষার দায়িত্বে দেবী পুত্র কার্তিকেয় নিযুক্ত। এই দায়িত্ব তিনি লাভ করেছেন দেবীর পুত্রের অধিকারে নয়, তার আপন যোগ্যতায়। কার্তিক দেবতার ধ্যান মন্ত্র। ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূরোপরি সংস্থিতাম তপ্তকঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহস্তানং নালা নানালঙ্কার ভূষিতম প্রসন্নবদনং দেবকুমারং পুত্রদায়কম। অর্থাৎ কার্তিক দেব মহাভাগে ময়ূরের উপর তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতন উজ্জ্বল তার বর্ণ, তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র, নানা অলঙ্কারে ভূষিত, তিনি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্য উজ্জ্বল তার মুখ। প্রণাম মন্ত্র। ওং কার্তিকের মহাভাগে দৈত্য দর্প নিষূদন প্রণতহং মহাবাহো নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তভ্যং শক্তিহস্ত বরপ্রদা সন্মাতুর মহাভাগে তারকান্তর প্রভ মহৎপস্বী ভগবান পিতুর্মাতুঃ প্রিয় সদা দেবানং যক্ষরত জাতস্য গিরিশেখরে শৈলাত্মজায়ং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। অনুবাদ: হে মহাভাগে দৈত্য দলনকারী কার্তিকেয়, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। ছয় কৃত্তিকা তোমার ধাত্রীমাতা, জনক জননী প্রিয়, হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহৎপর্ষী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ রক্ষার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ, হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে শত শত প্রণাম করি। কার্তিক সংক্রান্তির দিন আমার এই নিবেদন আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকল দম্পতি যেন সন্তান সুখ লাভ করে সেই শুভকামনা জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।